বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নাম নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। তো আজকে আরও একটা সালোয়ারের ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো এই তো পায়ের নিচের অংশ থেকে কিন্তু আমি আমার পরিমাণ অনুযায়ী কেটে নিলাম। আমি যতটুকু লম্বা রাখতে চাইছি ততটুকু। এইটা কিন্তু প্যান কার্ড সালোয়ার। তো যাই হোক, নিচে জয়েন্ট লেসটা সেট করব। আপনারা কিন্তু এতক্ষণে বুঝেই গেছেন যে আমি কীরকম একটা সালোয়ারের ডিজাইন করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেটা ভাবছেন ঠিক সেইটাই করতে যাচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লেসটাকে উল্টো দিক করে লেসের যে পাড় আছে পাড়ের উপর দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি। এইভাবে যদি সেলাই দিয়ে জয়েন্ট লেসটা জয়েন করা যায় তাহলে কিন্তু আর খাঁচাখুচি করার পরে লেসটার মাঝখানে ফাঁকা হয়ে যাবে না, অনেক সুন্দর হয়ে থাকবে। তো এখন কিন্তু উপর দিয়ে চাপ সেলাইটাও দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ চাপ সেলাইটা কিন্তু দিয়ে নিয়েছি।
তো এখন কিন্তু একই রকম করে আমি লেসটা উল্টো দিক থেকে ধরে পায়ের নিচের যে অংশটা ওই নিচের অংশটাই কিন্তু বন্ধুরা সেলাই দিয়ে নিব। তো যাই হোক, এরকম অসাধারণ ডিজাইন পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গেই থাকবে। এই তো দেখো আর একটা সমস্যা, বারবার সুতা যদি ছিঁড়ে যায় আমার এমন মেজাজটা খারাপ হয় কি বলবো। আর সুতা কখন ছেড়ে বন্ধুরা জানো? যখন মনে করবে যে শেষের দিকে একটু আছে তখন সুতো ছিঁড়ে যাবে, না হয় সুতো শেষ হয়ে যাবে। এই তো হচ্ছে কমন একটা সমস্যা। তো যাই হোক, আমি কিন্তু মাঝখানে একটা চিহ্ন করে নিলাম, তাহলে প্যান কার্ডের যে মাঝের যে সেলাইটা আছে ওই সেলাইটা কিন্তু একদম সমান সমান হবে। তো তোমরাও কিন্তু এভাবে মাঝখানে একটা চিহ্ন করে আগে সেলাই দিয়ে মাঝে আটকিয়ে তারপরে কিন্তু দুই সাইড থেকে সমান করে ধরে সেলাই করে নিবে। তো জয়েন্ট লেসটা কিন্তু লাগানো হয়ে আসলো। এখন বাকি কি করব, এখন হচ্ছে তো পায়ের নিচের যে লেসটা আছে ওইটা লাগাবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটু কাপড় বাকি রেখে নিচের লেসটাও লাগিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি একটা কাপড় দিয়ে সেলাই দিব। তো এই কাপড়টুকু আমি কেটে রেখেছিলাম নিচে দেওয়ার জন্য। তো পরে দেখলাম যে আসলে এই কাপড়টা তো কম হয়েছে, নিচের পটিটা যদি একটু ওসার না হয় তাহলে ভাল লাগবে না, এজন্য ওইটা ফেলে দিলাম। দিয়ে আবার একটু জামার সাইডের কাপড় নিলাম, নিয়ে এখন হচ্ছে একটু ওসার করে পটি কেটে নিলাম। এখন হচ্ছে পায়ের নিচে এই কাপড়টুকু লাগিয়ে দিব। তো ওই যে লেসের নিচে যে পাড় আছে ওই পাড়ের উপর দিয়ে কিন্তু বন্ধুরা সেলাইটা দিতে হবে, তা না হলে কিন্তু একদমই জয়েন্টটা সুন্দর আসবে না। তো যাই হোক, আমি কিন্তু সেলাইটা দিয়ে নিয়েছি। এই তো দেখো অনেক সুন্দর হয়েছে কিন্তু। এখন কি করব, এখন একটা চাপ সেলাই মেরে দেব, তাহলে আর মানে সেটিংটা সুন্দর আসবে। তারপরে আমি ওই কাপড়ের নিচেও একটা সেলাই দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখন উল্টিয়ে ভাঁজ দিয়ে দিব পায়ের নিচে। তো পটিটাকে কিন্তু এখন সুন্দর করে সেট করে দিব। তার আগে আমি এই সোজা পাড় থেকে আরও একটা চাপ সেলাই দিয়ে সুন্দরভাবে লেসটাকে দেখো জয়েন করে নিলাম। তো এইটা কিন্তু অনেক সাধারণ একটা ডিজাইন, সবাই পারে, আবার কিন্তু অনেকেই পারে না। তো যারা পারো না আজকের ভিডিওটা তাদের জন্য। তো এখন উল্টো দিক থেকে এইভাবে সেলাই দিয়ে সুন্দর করে আমি কিন্তু পটিটাকেও সেট করে দিলাম।
তো বন্ধুরা হয়ে আসলো, এই তো দেখো কি সুন্দর হয়েছে। তো এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবে, লাইক কমেন্ট ও শেয়ার করে দিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মহান আল্লাহ যেন সকলকে ভালো রাখে, আর আমি যেন আবার ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।